আমার প্রিয় দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটি গরু হিটে আসছে না, তো হিটে আসানোর জন্য বা গরু যাতে দ্রুত হিটে আসে, গাভী গরু যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, দুধের প্রোডাকশন বৃদ্ধি পায়, তো এই জন্য আমি কি কি মেডিসিন ইউজ করতেছি বা কি কি মেডিসিন পুশ করব এই গাভীটির শরীরে, তো সেইটি বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ভাবিটি গাভীটাকে গাছের সাথে বাঁধতেছে। যেহেতু আমি একজন জেনারেল প্র্যাকটিশনার বা গরু ট্রিটমেন্ট করে থাকি, তো সেই ক্ষেত্রে আমি আজ দেখাবো কি কি মেডিসিন আমি করি গরু দ্রুত হিটে আসার ক্ষেত্রে। তো বন্ধুরা, গরুটাকে আগে এই গরু খামারের বউ বা ভাবে গরুটাকে আগে বেঁধে নোক, তারপরে আমি ওষুধ করব। তো বন্ধুরা, আমি সাধারণত গরু দ্রুত হিটে আনার ক্ষেত্রে, গাভী গরুর দুধ বৃদ্ধি করানোর ক্ষেত্রে এবং অনেক গাভী গরুই বাচ্চা প্রসবের পরবর্তী সময়ে এমন দুর্বল হয়ে যায়, স্বাস্থ্য একদম লিকলিকে হয়ে যায়, সেই সমস্ত গাভী গরুর হিট আসতে বিলম্ব হয় এবং সেই সমস্ত গাভী গরুর দুধ অটো কমে যায় এবং অনেক সময় সেই সমস্ত গাভী গরু মিল্ক ফিভারের কারণে দুর্বল হয়ে পড়ে বা একদম শয্যাশায়ী হয়ে পড়ে। তো বন্ধুরা, আপনারা দেখার জন্য আগ্রহের সাথে ধৈর্য ধরে দেখতে চাচ্ছেন যে কি কি মেডিসিন করতেছি আমি গাভীটিকে হিটে আনানোর ক্ষেত্রে। তো বন্ধুরা, গাভী গরুকে হিটে আনার প্রথম স্টেজে আমি কাজ করি এমেকটিন প্লাস, মানে কৃমি মুক্ত করে নিই। কৃমি মুক্তর পাশাপাশি আমি দিই AD vet, vitamin A D3E injection. এর পাশাপাশি vitamin B complex injection push করে থাকি। এর পাশাপাশি অ্যান্টিহিস্টামিন পুশ করে থাকি। একবারে তো আর এর বেশি ওষুধ দেওয়া যায় না। এই তিনটে বা চারটে ইনজেকশন করার পরে আমি কিছু ব্যবস্থাপনা বা ওষুধ লিখে দিই। ভিডিও শেষে আমি গাভী গরুর হিটে আনার ক্ষেত্রে, দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে, স্বাস্থ্য ভালো করার ক্ষেত্রে, সার্বিক গাভীর উন্নয়নের জন্য কি মেডিসিন লিখে দিই সেইটাও দেখাবো।
তো দ্বিতীয় পদ্ধতি হলো, যদি এই ট্রিটমেন্টে না হিটে আসে তাহলে তার পরবর্তীতে হরমোনাল ইনজেকশন পুশ আপ করে থাকি, গরুকে ওয়াশ করে দিই, অন্যান্য কাজ করি। তো ফার্স্ট টাইম আমি হরমোনাল ইনজেকশন না দিয়ে এভাবে ট্রিটমেন্ট করি, এভাবেও যদি না হয় পরবর্তীতে ওয়াশ এবং হরমোনাল ইনজেকশন দিই। তো যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন তারা দেখতে পাচ্ছেন আমি ব্যবস্থাপনায় লিখে দিচ্ছি সেল ই ভেট 1 লিটার। সেল ই হলো আপনি পপুলার কোম্পানির ই সেলেনিয়াম সিরাপ গাভীটির জন্য লিখে দিচ্ছি, এবং আরও একটি সিরাপ দিচ্ছি, সেটি হলো এডোভাছল AD3E ভেট। এটি হলো ভিটামিন AD3E সমৃদ্ধ একটি সিরাপ, যেটা আমি ইনজেকশন আকারেও করেছি। এবং ই সেলেনিয়াম আপনারা সবাই জেনে থাকেন যে ই সেলেনিয়াম গরুর হিটে আসার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এবং একটি অপ্রতিদ্বন্দ্বিত একটি মেডিসিন। ও এর সাথে মানে ই সেলেনিয়াম এডোভাসল AD3 এর পাশাপাশি আমি এসকেএফ কোম্পানির কিউমিট বিসি পাউডার লিখে দিচ্ছি। কিউমিট বিসি একটি সমৃদ্ধ পাউডার যা গরুর খাবারের রুচি বৃদ্ধির পাশাপাশি গরুর আরও বিভিন্ন ধরনের কাজ করে। তো বন্ধুরা, চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।